আসসালামু আলাইকুম। কি খেলা দেখাইলো ব্রাজিল! প্রথম ম্যাচ ড্র হতে নিজেদের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়েকে এক হালি গোল দিয়ে জয় ছিনিয়ে নিল ব্রাজিল। দারুণভাবে জয় দিয়ে নিজেদের গ্রুপ পর্বে সবার উপরে উঠে গেলেন ব্রাজিল। ব্রাজিলের পারফর্ম নিয়ে বেশ কথা হচ্ছিল ফুটবল বিশ্বে। সবাই ব্রাজিলকে হারতে দেখতে বসেছিলেন বলেও বলেছিলেন, কিন্তু আজ আবারও ব্রাজিল প্রমাণ করে দিলেন তারা এমনি এমনি বিশ্ব চ্যাম্পিয়ন না। প্যারাগুয়েকে নিয়ে রীতিমতো ছেলেখেলা করেছেন আজ ব্রাজিলের খেলোয়াড়রা। ম্যাচের শুরু থেকে নিজেদের কাছে বল রেখে আধিপত্য করেন ব্রাজিল। ম্যাচের 30 মিনিটে পেনাল্টিতে গোল দেওয়ার বড় সুযোগ পান ব্রাজিল, কিন্তু লুকাস পাকেতা সেই সহজ পেনাল্টিটি মিস করেন, যা দেখে নেইমার থেকে শুরু করে দর্শকরা বেশ অবাক হয়ে যান। কিন্তু ব্রাজিলের সমর্থকদের হতাশ বেশিক্ষণ করে রাখতে দেননি ভিনিসিয়াস জুনিয়র। ঠিক 5 মিনিট পর প্যারাগুয়ের জালে প্রথম গোলটি দিয়ে বসেন ভিনিসিয়াস জুনিয়র, আর গোল দিয়ে বেশ উল্লাসে মেতে ওঠেন ব্রাজিলের সবাই। ঠিক তার 8 মিনিট পর ব্রাজিলের দ্বিতীয় গোলটি করেন সেবিও। হাফ টাইমের অতিরিক্ত সময়ে শেষ সময়ে এসে ব্রাজিলের তৃতীয় ও নিজেদের দ্বিতীয় গোল দিয়ে বসেন ভিনিসিয়াস জুনিয়র। হাফ টাইমের আগে 3 গোল দিয়ে প্যারাগুয়েকে খেলা থেকে একেবারে ছিটকে ফেলেন ব্রাজিল। হাফ টাইমের পর এসে বেশ ক্ষিপ্ত হয়ে ওঠেন প্যারাগুয়ের ফুটবলাররা। হাফ টাইমের খেলা 3 মিনিট না যেতে ব্রাজিলের জালে গোল দিয়ে বসেন ওমর অন্ডারেতে। দারুণ শটে গোল দিয়ে ব্যবধান কমিয়ে আনেন প্যারাগুয়ে। এরপর বেশ কয়েকবার ব্রাজিলের জালে শট নেন প্যারাগুয়ের খেলোয়াড়রা। ম্যাচের 64 মিনিটে আবারও প্যারাগুয়ের ডিফেন্সের বোকামিতে পেনাল্টি পায় ব্রাজিল। এবার আর পেনাল্টি মিস করেন না লুকাস পাকেতা। প্যারাগুয়ের জালে বল জড়িয়ে দিয়ে এক হালি গোল দেওয়ার উদযাপন করতে থাকেন ব্রাজিলের খেলোয়াড়রা। ব্রাজিলের প্রতিটি গোলে বেশ উল্লাস করেন গ্যালারিতে থেকে নেইমার। সেই সাথে দর্শকরাও হাত দিয়ে 4টি গোল দেখে ব্রাজিলের গোল উদযাপন করেন। ম্যাচের শেষ দিকে একটু আক্রমণাত্মক ফুটবল খেলেন প্যারাগুয়ের খেলোয়াড়রা। সেই সাথে ব্রাজিলের খেলোয়াড়দের সাথে মারামারিতেও জড়িয়ে যান, যার জন্য ম্যাচের 81 মিনিটে প্যারাগুয়ের এনসে কোবাসকে লাল কার্ড দিয়ে বের করে দেন রেফারি। শেষ পর্যন্ত আর গোল না হওয়ায় 4-1 ব্যবধানে দারুণ জয় নিয়ে মাঠ ছাড়েন ভিনিসিয়াস জুনিয়ররা। ম্যাচ শেষে নেইমার সহ দর্শকরা বেশ উল্লাস করেন ব্রাজিলের দাপটে জয়ে। ভিনিসিয়াস জুনিয়র এদিন বুঝিয়ে দিলেন আসলে তারা কী জিনিস।